বুবু, এগুলো এই গমের শেউলা
ও হয়, গমের বাড়িতে কলে দিছি,
যে বাড়িতে যে কলে তো আর করে যে ঘুরে ঘুরে
হ হ কলে দিনু যে সেদিনকে দিছি, শুকা রোদ দিয়ে সব শুকতি এখন রানবো। তাই যখন ভাজার জন্য কয়টা দিছি এই গমের সেও আবার হালকা করে কয়টা তো আবার ভাজতে হয়।
হয় না ভাজলে আবার ভাল লাগে না,
হ্যাঁ, তাই যে ভাজতেছি, মসমসে হয়ে আসতো, সুন্দর
রোদে শুকায় না তো ওই জন্য একটা মসমসে।
হয়ে গেছে। এখন অত বেশি ভাজার দরকার নাই, হালকা একটু গরম গরম হলেই হয়ে গেছে। সেমাইগুলো গরম পানির মধ্যে এখন দিচ্ছি, সিদ্ধ করবো তাই দুয়ার আটকা দেয়া সিদ্ধ হইতে দিছি, সিদ্ধ হইতে। ও সিদ্ধ হয়ে গেছে, এখন ঢালবো ঝাঁকাত।
বুবু সিদ্ধ তো হয়ে গেছে তাহলে, যে সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর
হ্যাঁ, ঝাঁকাত ঢাই থুয়ে গা ওগুলো ইয়ে করবো। কি সুন্দর খুশবুই গন্ধ হচ্ছে।
হয়, কালারও সেই সুন্দর হচ্ছে।
এটা ইয়া হোক, আর আমি এখন দুধ আবার দিব।
বুবু চিনি দিচ্ছ এখন?
হয়, চিনি দিচ্ছি যাতে মিষ্টি সুন্দর হয়, বেশি মিষ্টি না হলে আবার ভালো লাগবে না।
ভাল লাগে না।
চিনি আর দুধ একসাথে জাল দিই, কারণ দুধও জাল দিতে হবে, চিনিও গলতে হবে।
দুধ জাল দেওয়া চিনি গোলানো হয়ে গেছে। এখন দেব তেজপাতা, গরম মশলা, নারকেল, লবণ, বাদাম, কিশমিশ, এগুলো দিয়ে ভালোভাবে লাড়বো। এখন এই লাচ্চাগুলো দেব এর ভিতরে। সেও গমের সেও কলে দেওয়া।
গমের সেও, গমের সেও বাড়িতে বানানে,
এখন আবার নামানোর সময় নারকেলগুলো ভালোভাবে ছিটে দিই, একবার দিচ্ছি, এখন সুন্দর করে দিচ্ছি। বাদামও দেব, কিশমিশ, বাদাম, নারকেল উপরে আবার ভালোভাবে ছিটে দিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে, তার ঘ্রাণটাও ভালো থাকে আবার।
সেই সুন্দর আছে বুবু, সেই সুন্দর আছে, কালারটাও সেই আছে। বাড়িতে বানানে সেও, গমের সেও খুব ভালো আছে।
হ্যাঁ
তাহলে যা হয়ে গেছে তো।
হ্যাঁ, হয়ে গেছে। করে।